দীর্ঘদিন চেষ্টা করার পরেও আপনার অতিরিক্ত ওজন কমাতে পারছেন না, অতিরিক্ত মেদভুঁড়ি আপনি কমাতে পারছেন না, অতিরিক্ত রক্তের কোলেস্টেরল আপনি কমাতে পারছেন না এবং অতিরিক্ত চর্বি আপনি কমাতে পারছেন না। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের ভিডিওতে আপনারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত চর্বি এবং অতিরিক্ত মেদভুঁড়ি নিয়ে ভুগছেন, কোনো রকমের ওষুধ খাবার পরেও আপনার ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এবং আপনি অনেকটা স্লিম হতে পারছেন না এবং আপনার বডি ফিট করতে পারতেছেন না। আমরা অনেকেই আছি একশো থেকে একশো বিশ কেজি ওজন হয়ে গেছে এবং নব্বই কেজির উপরে ওজন হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনার ওজন কমানোর চেষ্টা করেন কিন্তু আপনার ওজন কমাতে পারছেন না এবং অতিরিক্ত চর্বি কমানোর চেষ্টা করেন কিন্তু অনেকেই কিন্তু অতিরিক্ত চর্বি কমাতে পারছেন না এবং স্লিম হতে পারছেন না এবং আপনার বডি ফিট করতে পারতেছেন না। এখানে যে ওষুধটা আপনারা দেখছেন, এই ওষুধটা যেভাবে কাজ করে আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। মাইক্রোনাইটস ফর্মুলেশন এর মাইক্রোনাইটস ফর্মুলেশনের অপেক্ষায় অনেক বেশি পরিশোধিত হয়, তারপরে কিন্তু আপনার রক্তের কোলেস্টেরলটা কমাতে সাহায্য করে এই ওষুধটি। উচ্চ কোলেস্টেরল এবং মেদভুঁড়ি কমানোর জন্য আমরা বিভিন্ন প্রকার খাদ্য অভ্যাস পরিবর্তনের মাধ্যমে মেদভুঁড়ি পরিবর্তন হচ্ছে না, মেদভুঁড়ি কমাতে পারছেন না এবং অনেক সময় আপনারা হাঁটা চলা এবং দৌড়াদৌড়ি করার পরেও কিন্তু আপনার মেদভুঁড়ি ওজনটা আপনি কমাতে পারছেন না এবং অনেক সময় আপনারা খাবার দাবার না খেয়েই রাত্রে ঘুমিয়ে পড়েন, সেক্ষেত্রেও আপনার খাদ্য অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে আপনি ওজন কমাতে পারছেন না। এবং যাদের অতিরিক্ত রক্তের কোলেস্টেরল আছে এবং লিভারের চর্বির সমস্যা আছে, আপনার লিভারের চর্বি কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিড নিষ্কারক বাড়িয়ে রক্তের ইউরিক অ্যাসিড কমিয়ে প্রস্রাবের সাথে বের করতে সাহায্য করে এই ওষুধটি। এবং আপনারা বিভিন্ন প্রকার ওষুধ খেয়েছেন রক্তের কোলেস্টেরল কমানোর জন্য এবং অতিরিক্ত ওজন এবং মেদভুঁড়ি কমানোর জন্য, নিজেকে স্লিম করার জন্য, কিন্তু তারপরেও আপনার কাজ হচ্ছে না। এই ওষুধটি আপনি যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে আপনার খুবই দ্রুত গতিতে আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামেই তৈরি করেছেন। আর এটি হলো নোফিয়েট নাম দিয়েছেন। এটি হলো ফেনোফাইব্রেট দুইশো মিলিগ্রাম। আর এটি এক পিস ক্যাপসুলের দাম মাত্র ষাট টাকা আর এক পাতা ওষুধের দাম মাত্র সত্তর টাকা। এটি আপনার রোজ একটি সেবন করতে হবে, খাবার পরে অথবা খাবার আগেও সেবন করতে পারেন। এটি গর্ভকালীন অবস্থায় নিরাপদ নয়। আর এই ওষুধটি প্রাপ্তবয়স্করাই শুধুমাত্র খাবেন।
অন্তত দেড় থেকে দুই মাস আপনি ওষুধটি সেবন করতে পারেন। আপনি যদি দেড় থেকে দুই মাস ওষুধটি সেবন করেন রোজ একটি করে, তাহলে আপনি নিজেকে ফিট করতে পারবেন এবং নিজেকে স্লিম করতে পারবেন এবং আপনার অতিরিক্ত ওজন আপনি নিমেষেই দূর করতে পারবেন, মেদভুঁড়িও দূর করতে পারবেন এবং রক্তের কোলেস্টেরলই দূর করতে পারবেন। আসলে বিশেষ কথা হলো একটাই যে বাংলাদেশে কিন্তু এই ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসে, যে আপডেটগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আসে, যেটা অন্যান্য কোম্পানি পরবর্তীতে নিয়ে আসে। যেমন আপনার এই নোফিয়েট ক্যাপসুলটা যে নিয়ে আসছে, এই নোফিয়েট ক্যাপসুলটা কিন্তু আপনার চারটি প্রকার ওষুধের উপর কাজ করে, চারটি রোগের উপর কাজ করে। যেমন মেদভুঁড়ি, চর্বি, রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। একটি ঔষধেই তাহলে কতটা ক্ষমতা, তাহলে বুঝতেই পারছেন। আপনাদের কাছে যদি একটু হলেও এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।